Hello everyone, welcome back to my channel Soumi M S ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, তার সঙ্গে জানাই শুভ সকাল। তো দেখো এটা ছিল গত বৃহস্পতিবারের ভিডিও, আর যেখানে কিনা দেখো সকাল সকাল ফ্রিজ থেকে মাছ বার করেছিলাম, ইলিশ মাছ। তো তোমাদের দাদাভাই আগের দিন রাত্রে নিয়ে এসেছিলো, তো জোড়া ইলিশ নিয়ে এসেছিলো। আর এই যে দেখো ইলিশ মাছটা ভেজে নিচ্ছি, আর ভাত করেছি, আলু সিদ্ধ করেছি, আর শুকনো লঙ্কা ভেজেছি। তার কারণ হচ্ছে এখন আমরা যাব হচ্ছে একটু কেনাকাটা করতে টুকটাক, তো সোনার জন্য আর কি শপিং করতে। তো সকালবেলা এই রান্না করছি, তারপরে দুপুরবেলা মানে আমার শাশুড়ি মা আবার রান্না করবেন। তো এখানে দেখো সকালবেলা আগেই বললাম যে আলু সিদ্ধ করেছিলাম, আর সঙ্গে শুকনো লঙ্কা ভেজেছি, আর এই যে ইলিশ মাছ ভাজা, আর ইলিশ মাছের তেল দিয়ে সকালের খাওয়া দাওয়াটা হবে। তো এখানে দেখো সুন্দর করে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই মাছগুলো কালকে নিয়ে এসেছিলো, কিন্তু আমি না ভাজার টাইম পাইনি বা মানে কিছু কাজের জন্য ব্যস্ত ছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো মাছগুলো কিন্তু অনেকটাই বড় সাইজ। তো চলো এখন খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়েছি শপিংয়ের উদ্দেশ্যে। তো ফার্স্টে গেছিলাম বাজার কলকাতায়, কিন্তু বিশ্বাস করো এখানে বাচ্চাদের কোয়ালিটিগুলো একদম আমার পছন্দ হয়নি বলে চলে এসেছিলাম ভিমার্টে। তো এখান থেকেই আমরা সমস্ত কেনাকাটা করেছি। তো চলো এখন তোমাদের সঙ্গে আস্তে আস্তে করে শেয়ার করি। তো এই যে সোনার জন্য একটা সুন্দর রেড কালারের জামা নেব, কারণ সামনেই ওর বার্থডে, আর তাছাড়াও ও রেড কালারের জামা ভীষণ পছন্দ করে। আর বাড়ি থেকে আসার সময় বলে দিয়েছে মাম্মা আমার জন্য রেড কালারের জামা আনবে। তো আর যেহেতু ওকে নিয়ে আসিনি আর ও ভীষণ বায়না করছিল, তো ওকে বলেই এসেছি তোমার জন্য রেড কালারের জামা নিয়ে আসবো। তো এই তারপরে দেখো ভিমার্টে এসে বাচ্চাদের কোয়ালিটিগুলো আমার সত্যি ভীষণ মানে সুন্দর লাগছিল, আর শুধু ভাবছিলাম কোনটা ছেড়ে কোনটা নেব। তো দেখো এখানে ভিমার্ট থেকে এই যে সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশানগুলো দেখছিলাম। আর আজকে মেন কেনাকাটা হচ্ছে সোনার জন্যেই, ঠিক আছে, আমার সোনা মায়ের জন্যে মেন কেনাকাটা। তো এবছর দুর্গাপূজায় আমরা আজ প্রথম কেনাকাটা করতে বেরিয়েছি। তো এই যে দেখো, তো এখান থেকে আর কি খুঁজছিলাম কী কী নেবো, আর দেখো কত কালেকশান, তো মানে এত সুন্দর লাগছিল কি বলবো। আর অনেক অনেক মানে আর কি ড্রেস ছিল এখানে বেবিদের, তো আমি যেই ধরনের খুঁজছিলাম সেগুলোই আর কি নেব। আর আমার মা হচ্ছে এবছর সোনার জন্য কিছু কিনবে না, টাকা মানে টাকা দিয়ে দিয়েছে, বলেছে তোরা কিনে নে। তো ভাবলাম যে সোনা তো রেড কালারের জামা ভীষণ পছন্দ করে, তো এবছর মা যেই টাকাটা দিয়েছে ওর জন্য সুন্দর দেখে একটা রেড কালারের জামা নেব। আর এখান থেকে তোমাদের দাদাভাইয়ের একটা শার্ট নেওয়া হয়েছিল, তবে মানে দেখা হচ্ছিলো আর কি, তবে ফাইনালি এই শার্টটাই ওর জন্য নেওয়া হয়েছে। আর শার্টটা ওর গায়ে খুব সুন্দর মানিয়েছে। তো এই টুকটাক আর কি কেনাকাটা, তবে আমার জন্যে শুধু জুতোই কিনেছিলাম সেই দিন, আর তেমন কিছুই কেনা হয়নি। তো এখন দেখো চলে যাচ্ছি একদম সেকেন্ড ফ্লোরে, কারণ ওখানেই আর কি আরও আছে বেবিদের জিনিসপত্র, সেগুলোই আর কি দেখতে যাচ্ছি।
আর এখান থেকে নিয়ে নিয়েছিলাম তারপরে কলিং, তো কলিং আমার ভীষণ দরকার ছিল, তো ওই জন্যে দেখো এখান থেকে নিয়ে নিয়েছিলাম কলিং। আর তারপরে চলে যাচ্ছি উপরে। এটা যদিও আমি উপরে যাওয়ার সময় নেইনি, নিচে আসার সময় নিয়েছিলাম। তো এখান থেকে একটা জলের বোতল নিয়েছিলাম। তবে এখানে হচ্ছে সংসারের খুঁটিনাটি জিনিসপত্র ভিমার্টে কিন্তু অনেকটাই পাওয়া যায়, যেটা কিন্তু বাজার কলকাতাতে একদমই আর কি পাওয়া যায় না। তো এই যে দেখো এখান থেকে আর কি নিয়েছিলাম। তো তারপরে দেখো সেকেন্ড ফ্লোরে বেবিদের আরও অনেক জিনিস আছে, সেখানে এসেই এই যে আমার ডান হাতের যে রেড কালারের এই যে এটা দেখছো এই টপটা, তো এটা ফার্স্টে ভেবেছিলাম নেব, কিন্তু এটা না আমার অতটা পছন্দ হচ্ছিল না, ওই জন্যে রেখে দিয়েছিলাম। আর তারপরে এই যে মানে ফুল যে গেঞ্জি দুটো দেখছো, এই গেঞ্জি দুটো ওর জন্য নিয়েছিলাম। আর বাড়ি গিয়ে তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো যে কী কী কেনাকাটা করলাম। তবে এটা আমি রেখে দিয়েছিলাম, আর হচ্ছে ওই হাতের গেঞ্জি দুটো নিয়েছিলাম। তো চলো আরও কিছু জিনিস নিয়েছি, তবে ভিডিও করতে করতে ক্লান্ত ছিলাম বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর সব জায়গায় না সব সময় ভিডিও করাটাও ঠিক না, তো যদিও আমি করেছি কিছুটা। আর এখানটা ফার্স্টে দেখাই যে ওকে এবছর কে কী দিল, তারপরে আমরা আমরা যেগুলো কিনেছি সেগুলো দেখাবো। তো এই যে দেখো এই প্যান্টটা আর এই যে এই জামাটা দিয়েছে ওর পিপি, মানে আমার ননদ দিয়েছে সোনাকে, এই যে এই জামাটা আর এই প্যান্টটা, তো এটা দিয়েছে। আর এইটা দিয়েছে আমার মাসি শাশুড়ির মেয়ে, তো আমার একটা ননদ সোনার আর আরও একটা পিপি, তো ওর পিপি দিয়েছে এটা। আর জামাগুলো ওর খুবই পছন্দের, অবশ্যই পরাবো সবাই, কারণ সবাই তো ভালোবেসেই দেয় তাই না। তো এই যে দেখো জামাগুলো সত্যি খুব সুন্দর। আর মেয়েদের মানে আমি একটা জিনিস দেখি, যেখানেই যাও যে দোকানেই তাকাও না কেন, ছেলেদের ড্রেসের থেকেও মানে মেয়েদের বেবিদের আর মানে ড্রেসগুলো মানে সত্যি মানে সত্যি খুব সুন্দর লাগে দেখতে। তো এই যে দেখো, আর আমার যদি মেয়ে না হতো তাহলে হয়তো এই মানে এত সুন্দর সুন্দর জামা কাপড় কেনা বা পরানোর সৌভাগ্য হয়তো আমি পেতাম না। তবে যাই হোক, তো এই যে এখন তোমাদেরকে দেখাই যে আমরা কি কি কিনলাম। তো আমরা বলতে আমার মা টাকা দিয়ে দিয়েছে, মানে সোনাকে এবছর মামার বাড়ি থেকে নিজে হাতে কিছু কিনে দেয়নি, টাকা দিয়েছে, আমরা কিনে নিয়েছি। আর ওর বাবাও কিনেছে ওর জন্যে কিছু। তো তার আগে দেখাই চলো ওর পিপি আরও কী কী দিয়েছে। ওর পিপি আগেই দেখালাম জামা প্যান্ট দিয়েছে আর এই জুতোটা দিয়েছে। আর জুতোটা ওর খুবই পছন্দের, দেখো পরে হেঁটেও বেড়াচ্ছিল ঘরের মধ্যে, আরও ভীষণ হ্যাপি। কারণ এই ধরনের মানে স্টোন বসানো, তারপরে এই যে অভ্র দেওয়া, এই জিনিসগুলো ও খুব বেশি পছন্দ করে। আমি যেটুকানি দেখি ও আড়াই বছর বয়স থেকেই মানে এই জিনিসগুলোর উপরেই ওর বেশি মানে নজর যায়। তবে চলো এখন তোমাদেরকে দেখিয়ে দিই কী কী কিনলাম। এই যে এই গেঞ্জিটা নিয়েছি, আগেই দেখালাম তো মলের ভিতরেই। এই যে এই মানে সামনে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে যাচ্ছে, আর এদিক ওদিক যেতে গেলে এই এই ধরনের গেঞ্জি খুব সুন্দর আর কি, মানে ভালো লাগে বেবিদেরকে পরলে। তো এটা কিনে দিয়েছে ওর পাপা, মানে সোনার পাপা দিয়েছে ওকে। আর বেবিদের জিনিসের এখন মানে ভীষণ দাম, পুজোর সময় বলে হয়তো একটু বেশি দাম, কারণ এরকম জামা ওর জন্যে মানে এরকম গেঞ্জি ওর জন্য আগেও কেনা হয়েছে, তবে এতটা দাম নয়, তবে এখন মানে একটু বেশি দাম। তো এই গেঞ্জিগুলো নিয়েছিল তিনশো করে।
তো এই একটা ওর পাপা দিয়েছে। আর এই যে এই একটা টপ নেওয়া হয়েছে, টপ গেঞ্জি টাইপের, তো এটাও দিয়েছে ওর পাপা, তো সোনার পাপাই দিয়েছে এটা ওকে। তো এটাও কিন্তু খুবই সুন্দর ছিল। দেখো দামটা যেমন কোয়ালিটিটাও কিন্তু ঠিক তেমনই। হয়তো শপিং মলের ড্রেসের একটু দাম থাকে, কিন্তু এখানকার কোয়ালিটিগুলো কিন্তু দোকানের থেকে অনেকটাই বেটার। তো এই যে এই যে এই টপটা আমি পছন্দ করেছিলাম, টাকা দিয়েছে ওর পাপা, কিন্তু আমি পছন্দ করেছি। এই যে আগের যে গেঞ্জিটা আর এই যে রেড কালারের যেটা তোমরা দেখছো, এই দুটো হচ্ছে ওর পাপা ওকে কিনে দিয়েছে। এটা একটু টপ টাইপের, তবে এতটা সফট কি বলবো, মানে খুবই সুন্দর। তো এই যে দেখো, এই যে স্টার দেয়া স্মাইল, খুবই সুন্দর লাগছে। এটা ওর পাপা দিয়েছে এই এই টপটা আর ওই গেঞ্জিটা, ওই দুটো। আর এই যে এই একটা গেঞ্জি আর হচ্ছে রেড কালারের একটা গ্রাউন্ড নিয়েছি, ওটা হচ্ছে ওর মানে মামা বাড়ি থেকে দিয়েছে। তো এই যে দেখো, তো এইটা দিয়েছে আমার বাবা। এই যে দেখো, মানে টাকা দিয়ে দিয়েছিল, যেটা আমি তোমাদেরকে বললাম। তো বেবিদের জিনিস মানে যেদিকেই তাকাই সেদিকেই যেন মানে চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর। আরও একটা জামা সোনার জন্য পছন্দ হয়েছিল, কিন্তু সেটা না মানে বেশি বড় সাইজ নেই আর ছোট সাইজ, ওর জন্যই নিতে পারলাম না। আর এই যে এই জামাটাও দিয়েছে ওর মামার বাড়ি থেকে, আগে বললাম, ওই যে অরেঞ্জ কালারের গেঞ্জিটা আর এই যে রেড কালারের জামাটা, এই এই দুটোই কিন্তু ওর মামার বাড়ি থেকে দিয়েছে। তো দেখো কি সুন্দর জামাটা। আর এই যে এটাতেও কিন্তু অভ্রের কাজ আছে একটু হালকা হালকা। আর এই জামাটার সঙ্গে একটা হেয়ার ব্যান্ড দিয়েছিল, এই যে দেখো, এই হেয়ার ব্যান্ডটাও বেশ ভালো, এই জামাটার সঙ্গে একদম ম্যাচিং করে এই হেয়ার ব্যান্ডটা আর কি দেওয়া। তবে মানে ভীষণ সুন্দর, এতটা সফট জামাটা কি বলবো তোমাদের, মানে নেটের জামা তবুও কিন্তু ভীষণ সফট। মানে নিউবর্ন বেবিদের জন্যেও কিন্তু শপিং মলে নেটের অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে, যেগুলো কিনা মানে কিন্তু যে নিউবর্ন বেবিদের মানে কোনো প্রবলেমই হবে না। আর দেখতেও কিন্তু খুব সুন্দর। যে আমরা অনেক আর কি মায়েরাই ভাবি যে নিউবর্ন বেবিদের জন্য ড্রেস কিনতে গেলে নেটের ড্রেস পছন্দ হচ্ছে, কিন্তু বাচ্চার প্রবলেমের জন্যে হয় না, তো এরকম কোনো ব্যাপার না। তবে সুন্দর, মানে একদম সফট। আর এই জামাটার দাম তোমরা দেখতেই পাচ্ছ, সত্যি কথা বলতে আগেই বললাম যে দামও যেমন কোয়ালিটিটাও কিন্তু তেমনই। তো খুবই সুন্দর। আর আমার সোনামায়ের সব থেকে নাকি পছন্দের জামা এইটা, মানে রেড কালার দেখেছে তো ওই জন্যেই। তো এই জামাটা ভেবেছি ওর জন্মদিনের জন্যেই তুলে রাখবো, তো জন্মদিনের সময় পরাবো। তো এই যে রেড গ্রাউন্ড, আমার খুব ইচ্ছা ও বার্থডের সময় একটা রেড গ্রাউন্ড পরুক। আর তোমরা অনেকেই জানতে চাও ওর বয়স কত, তো এই সামনে আর কি নভেম্বরের বারো তারিখে ওর তিন বছর পূর্ণ হবে। তো এই যে দেখো আমার সোনামায়ের ড্রেস, তো কেমন হয়েছে তোমরা জানিও। আর চলো এবার তোমাদের দেখাই তো কি আমার জন্যে কি নেওয়া হলো। আমার জন্যে বলতে মানে বাইরের জন্য, বাড়ির জন্যে আর কি। তো এই যে দেখো এই একটা চটি, এটা হচ্ছে মাও পরতে পারবে আমিও পরতে পারবো, মানে এমনি বাড়ির জন্যই নেওয়া হয়েছে। তো এই যে বুঝতেই পারছো, আর বাইরে পরার চটি আর কি। আর পুজোর জন্য তিনটে নিয়েছি, আর কিন্তু একটা না মানে দোকানে গিয়ে আবার এক্সচেঞ্জ করে নিয়ে আসবো, এটা একদম ভালো লাগছে না অতটা বাড়িয়ে নেওয়ার। এই যে এই চটিটা, এই চটিটা নিয়েছিলাম, কিন্তু বাড়ি এনে দেখছি আর অতটাও মানে ভালো লাগছে না, তো ভেবেছি এটা এক্সচেঞ্জ করে তোমাদের দাদাভাই একটা চটি নিয়ে আসবে মানে ওর জন্যে। তো এই যে দেখো খুব সুন্দর লাগছে এই চটিটাও, কিন্তু আমার ভালো লাগছে না, কি জানি কেন। যাকে দেখাচ্ছি সেই বলছে না না ভালো রেখে দে, কিন্তু আমার একটু ভালো লাগছে না। আর ওই যে ওইটা হচ্ছে এক্সচেঞ্জ করে নিয়ে আসবো। আর এই দুটো নিয়েছি, এই দুটো আমার খুবই পছন্দের, এই দুটো তো রেখেই দেবো। আর টুকটাক আর কি আমাদের সবারই মোটামুটি জিনিস নেওয়া হয়েছে আজকে। সোনার পাপা একটা শার্ট নিয়েছে, আমি চটি নিয়েছি, আর সোনা মায়ের তো কতগুলো ড্রেস হয়েছে তোমরা নিজেরাই দেখলে। তো আজকে মেনলি গেছিলাম আমার সোনার জন্যই কেনাকাটা করতে। আর এই যে দেখো, এবার যদি তোমরা জিজ্ঞেস করো চটিগুলো আমি কোথা থেকে নিয়েছি, চটিগুলো কিন্তু আমি ভিমার্ট থেকে নেইনি। ভিমার্টের পাশে একটা আর কি মানে শু হাউস আছে, যেটার নাম আমার অতটা খেয়াল আসছে না, তো এগুলো খুবই সুন্দর। তো এই যে দেখো এই একটা নিয়েছিলাম, আর এই দুটো আমার পছন্দের। তবে ওই যেটা নিয়েছি সেটা ভুল করে নিয়ে ফেলেছি, মানে আর কি বলবো, মানে এক গাদা থাকলে সামনের মাথায় যেটা যা হয় আর কি। তো ওইটা এক্সচেঞ্জ করে তোমাদের দাদাভাই ওর জন্য একটা চটি নিয়ে আসতে আমি বললাম। তো মানে আগের বছরই কিনেছে, তো এবার দেখা যাক কী নেয়। তো এই যে দেখো এই চটিটা স্টোন বসানো, এই চটিটা আমার ভীষণ পছন্দের। তো এই দুটো আমি রেখে দেবো, আর ফার্স্টেই যেটা দেখালাম তোমাদের ওইটা কিন্তু আমি এক্সচেঞ্জ করতে দিয়ে দেবো। তো এই যে দেখো তোমাদের কেমন লাগলো আজকের শপিং, আর টুকটাক শপিংগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুজোর আগে আগে তোমরা কে কী শপিং করলে সেটাও কমেন্ট বক্সে জানিও। আর যেটা আমি বেশিরভাগ কমেন্ট পাই, দিদিভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বনগাঁ থেকে একটু ভিতরে কলমবাগান, তো জানি না তোমরা কে কী চিনবে। তো এই যে দেখো, এই যে আমার মানে এই যে শপিংগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে এটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, এটা হচ্ছে এক্সচেঞ্জ করতে দেবো তাই জন্য। আর এটা না একটু আমার পায়ে একটু বড়ও হয়েছে, মানে সামান্য একটু বড়, তো তখন আমি অতটা খেয়ালই করিনি জানো তো। বারবার সোনা বাড়ি ছিল ওর টেনশানে, তারপর বাড়ি থেকে বারবার ফোন করছিল, সোনা মা কান্নাকাটি করছে, ওই জন্যেই আর কি এরম হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, অন্য ভিডিও দেখা হবে।